আমি বুঝলাম যা আছে তাই নাই তাই দেখিস না ঢাকার গুলশানা যখন যাবেন রেঞ্জ রভার রোলস রয়েলস সিএইচআর কত ব্র্যান্ডের গাড়ি নেবেন সব আছে গুলশানে দেখলে মনে হবে ইশা আমি গাজীপুরের ছেলে আমার তো একটা সাইকেলও নাই ভাই অনেক কিছু থাকলেই সুখী হওয়া যায় না সুখী হওয়ার জন্য আল্লাহ রহমতের প্রয়োজন হয় আপনাকে একটা অবাক করার তথ্য দিব কিন্তু মিডিয়া আছে বলতে লজ্জা পাচ্ছিলাম ভেবেছি বলবো না তবে বলবো তবে বলবো বলবো আপত্তি নাই বলতে শুনলে আপনারা হয়তো অনেকে মাইন্ডে নেবেন বাট আপনাকে বুঝতে হবে যা বলছে আমি বাস্তব বলছি ঢাকার গুলশানে স্বামীর বউ যে হয় অন্য পুরুষের ভাবি স্বামী তার বউকে অন্য পুরুষের সঙ্গে শোয়ার জন্য দিয়ে দেয় আপনি দেখেন নিউজে আপনি ইন্টারভিউ দেখেন আপনি বলবো হুজুর আপনি এই পয়েন্ট কেন উল্লেখ করলেন আমি বলবো ভাই যান ঢাকার গুলশানের লোকের কাছে রোলস রয়েলস আছে দামি ফ্ল্যাট আছে বাট তাদের কাছে চরিত্রের দুই পয়সা কোনো মূল্য নাই আপনার কাছে হয়তো বা গাজীপুরে বড় একটা বাড়ি নাই হয়তো টিনের ছাপড়া আছে বাট আপনাকে মাথায় রাখতে হবে ওর টাকা থাকতে পারে ওর মনের সুখ নাই আল্লাহ আমাকে টাকা কম দিয়েছে মনের সুখ বেশি দিয়েছে ঠিক না বলে আল্লাহ বলছে বান্দা কষ্টের দিকে নয় আমি আল্লাহ তোমাকে যেই স্বস্তি দান করেছি সেই স্বস্তির দিকে তাকাও এক নাম্বার ব্যাখ্যা আমাদের ফোকাস হবে স্বস্তির দিকে কষ্টের দিকে নয় এক নাম্বার ব্যাখ্যা দুই নাম্বার খেয়াল করা এখানে আল কষ্ট এই যে আমার মাদ্রাসার ছাত্র ভাইয়ারা আমার দিকে তাকান এখানে আলিফলাম আসছে আল অর্থাৎ এটা মা আরেফা নির্দিষ্ট কষ্ট জীবনে কার কোনটা আছে এটা সবাই আমরা জানি মনে করেন আপনার বউ খারাপ এটা আপনি জানেন আপনার চাকরি লাগবে এটাই কষ্ট এটা আপনি জানেন বা স্বস্তি কোথায় আসবে এটা আমরা কেউ জানি না এটার খবর রাখে একজন তিনি কে এবার আপনাকে আমি দুনিয়ার এক্সাম্পল দিয়ে তাফসিরটা বোঝাবার ট্রাই করি ঢাকার বসুন্ধরার নাম শুনছেন তো নাকি আপনার শুনবেন না কেন আপনারা তো ওখানে যাওয়া মানুষ সবাই তো সচক্ষে দেখেছেন আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে এইরকম মাঝে মাঝে রাস্তায় হাঁটলে দেখবা অনেক মেয়েরা এমন বাজে পোশাক পরে বের হয় দেখলে মনে হয় ঢাকা শহরের মেয়েদেরকে যে কেমন বেশি দিন আর বাকি নাই যুবক ভাড়া এত পোশাক পরে মনে হয় রাস্তায় হেঁটে গাজীপুরের ভাড়া তো এত নষ্টা মেয়ের ভিড়ে দেখছো মার্শাল হঠাৎ করে যে এক বোরকাওয়ালি হাতেও মোজা পায়েও মোজা ইয়ার ইয়ে তোকে জাননাছে ভাগকে দুনিয়া মেআ আহ সোনামনি উপরে ফিটফাট মাঝে মাঝে ভিতরে ঘাট হয় এখন তুমি ভাবছো যে আল্লাহ জীবনে একটাই কষ্ট বউ নাই এটা আমি জানি কিন্তু আমি ভাবছি যে আমার স্বস্তি হচ্ছে এই বেড়ি আমার বউ হইলে আমার আর কোনো কষ্ট থাকবে না এটা আমি চিন্তা করছি বাট মাথায় রাখবেন অনেক মেয়েকে দেখে মনে হবে রাজ রানী বিয়ের পরের দিন দেখবেন রাজ রানী নয় কাল লাগিনি বিয়ে করে আপনি বাসায় নিয়ে আসছেন অতএব আল্লাহ বলছে বান্দা কষ্ট কোন বিষয়ে তোর আছে তুই জানিস বা স্বস্তি কোন বিষয়ে আসবে এটা তুই জানিস না এটা জানে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনিকে কে আর একটা এক্সাম্পল খুব খেয়াল করবেন যুবকদের শখের বাইকের নাম হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর ইন্দোনেশিয়ান ভার্সন হ্যাঁ আচ্ছা দেখেন গাজীপুরের ছেলে দেখেছি খুব ভাবসাব হ্যাঁ সানগ্লাস পরে একটা আর ওয়ান ফাইভ বাইক নে বাপ রে বাপ ওর বাপের রোড এইটা হ্যাভি টান তো এটা বড় কষ্টের বিষয় যে আজকালকার মেয়েদের কাছে এই টাউট বাটপাট টিকটকার আর গাঞ্জাখোর পছন্দ হয় দিনদার পছন্দ হয় না যুবক ভাই এখন যুবক এই যে যুবকগুলো আমার সোনামুনির দাঁড়িয়ে আছে এখানে ওরা ভাবছে ইস রে এই মালটা পাইলে আমার জীবন সফল হয়ে যাবে খালি আর ফাইভ লাগবে এইটা পাইলে আমি সফল আমি আমার কথা বলছি আমার যে ড্রাইভার ছিলেন তার ভাতিজা এই গত মাসে এই এ ডিসেম্বর মাসে বাপকে বলেছে আব্বা তুমি যদি আমাকে আরো ওয়ান ফাইভ কিনে না দাও আমি আত্মহত্যা করে মরে যাবো আসত ফেরুল্লাহ নহজদুলিল্লাহ তো বাবা তো বাবাই হয় বাবার মতো আপন আসলে পৃথিবীতে কেউ হয় না আব্বা বলেছে ঠিক আছে তোর মরতে হবে না তোকে আমি আমার সব কিছু দিয়ে দিব আর ওয়ান ফাইভ সমস্যা নাই রিসেন্ট এক মাসও হয় নাই আর ওয়ান ফাইভ কিনে দিয়েছে ভোরবেলা সকালবেলা রাস্তা ফাঁকা ছিল আবেগ কাজ করেছে বিবেক কাজ করে নাই গাড়ি তুলেছে একশো বিশে তিরিশে তো ঠাস করে রাস্তা দিয়ে একটা গাড়ি চলে আসছে মাঝখানে সামনে দিয়ে আর এটাকে কন্ট্রোল করতে পারে নাই সোজা গিয়ে খাম্বার সঙ্গে মেরে দিয়েছে জায়গায় স্পট ড্যাফ যাইস আল্লাহ বলছে মন্দা তুই ভাবছিস আউ ওয়ান ও তুই ভাবছিস ঢাকার গুলশানে ফ্লট কিনতে পারলেই সুখ তুই ভাবছিস ব্র্যান্ডের কাপড় পরলেই সুখ তুই ভাবছিস অমক কোম্পানিতে চাকরি পেলেই সুখ না না তোর সুখের খবর তুই জানিস না তোর স্বস্তি আসবে কোথায় এটা একমাত্র খবর রাখে একজন তিনি কে কথা কি বোঝা যায় আমার তাফসিরের কথাগুলো কি বোঝা যায় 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 তাহলে এটা কয় নাম্বার পয়েন্ট গেল এই ভাইরা জুড়ে কোন সবাই কয় 3 নম্বর পয়েন্ট আরো বড় মারাত্মক একটু খেয়াল করবেন ফা ইন্না মাআল উসরি ইউসরা ইন্না মাআল উসরি ইউসরা দুইটা আয়াতের সূত্রে একটা হরফ আছে এটা হচ্ছে ইন্না সবার থেকে জানতে চাই এই হরফটার নাম কি এই যে আমার কওমি ছাত্র ভাইরা যারা আছেন দে নো দিস ভেরি ওয়েল তার আমার চেয়ে আরও ভালো জানে এটা হচ্ছে hurufe mushabba bil fi'l যখন ইন্না কোনো বাক্যের শুরুতে আসে বাক্যের মাঝে যে সন্দেহ থাকে সেই সন্দেহ সব দূর করে দেয় অনেক যুবক মনে মনে ভাবে যে বয়স তো পঁচিশ হয়ে গেল বিয়ে কি হবেই না আমার হ্যাঁ এরকম আছে বিয়ে কি হবেই না আহা আমি কি আজীবন সিঙ্গেল মরবো এটা আমিও ভাবতাম তো আল্লাহ বলছে বান্দা যতই টেনশন করিস টেনশন করিস না নিশ্চিত সমস্ত হতাশা দূর করবে একজন তিনিকে ফাইন্না নিশ্চিত কষ্ট দূর হবে চার নম্বর ব্যাখ্যা শেষ ব্যাখ্যা আমার আল্লাহ আল আমিন বলছে ফাইন্ন মা আলশ্রি উশরফ এখানে তর্জমা হবে কষ্টের সাথেই আছে সুখ আমরা তর্জমা মাঝে মাঝে করি কষ্টের পরেই সুখ এটা ভুল তর্জমা এই তর্জমা করা যাবে না কারণ কি খেয়াল করার যদি কষ্টের পরেই সুখ তর্জমা হতো তাহলে আল্লাহ বলতেন ফাইন্না বা আদাল উসরি উসরা কিন্তু কষ্টের পরেই সুখ নয় কষ্টের সাথেই স্বস্তি আল্লাহ বলছে ফাইন্না মাল উসরি উসরা এর ব্যাখ্যা একটা ঘটনা বলতে চাই আমি আমার জীবন থেকে বলা যাবে নাকি যাবে না আপনারা আমাকে ফেসবুকে আগে দেখেছেন নাকি কখনো মানে আপনার সব আমাকে চেনেন নাকি আমার যে একবার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল এটা কি আপনার দেখছেন কেউ কেউ আচ্ছা মাশাল্লাহ আত্মামান এটা দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের কথা আমার প্রোগ্রাম ছিল এটা আমি বানায়ও বলছি না টাইম পাস করার জন্য বলছি না আমি জাস্ট বোঝাবো কষ্ট আছে যেখানে স্বস্তিও আছে আরে ডায়লগটা দেন না কষ্ট আছে যেখানে স্বস্তি আছে আমি প্রোগ্রাম করে কুমিল্লার দিকে আসছি চাঁদপুরে আমার প্রোগ্রাম ছিল গাড়িটা যমুনা ফিউচার পার্কের পাশে যে ব্র্যান্ড নিউ আছে না ওই পাশে ডান দিকে ঢুকে যে গাড়িটা কিনেছি জানুয়ারি মাসের এক এক তো কিনেছি আসলে গাড়ি মোটামুটি অনেক দাম ছিল ওই সময় মার্কেট প্রাইস মেবি পঞ্চান্ন লাখ ছিল এটা শো অফ না আপনি একটু পরে বুঝবেন জানি আসলে কি বলতে চাই আপনাকে তো গাড়িটা কিনে খুব শখের গাড়ি মাসা খুবই সার্ভিস ভালো লুকিং জাস্ট ওয়াও দেখতেও সুন্দর তো চাঁদপুর থেকে আমার প্রোগ্রাম আমি আসব কুমিল্লাতে এসে ঘুমাবো তো দেখবেন যে গ্রামের যে রাস্তাগুলো হয় ত্রিং ব্রিং ত্রিং ব্রিং রাস্তা একবার ডানে ডানে গিয়ে আবার বামে বামে গিয়ে আবার ডানে তা আমার ড্রাইভার সাহেবের এমন আবেগ কাজ করেছে গ্রামের রাস্তায় গাড়ি তুলেছে আশিতে তা আবেগের জন্য কি হয়েছে রাস্তা ভেজা বৃষ্টি হয়েছে তো দেখেন লুক অ্যাট মাই রাইট হ্যান্ড ডান হাত দেখেন গাড়ি যাচ্ছে এমনে সোজা বোঝা যায় ও ভাই কতক্ষণ বোঝা যায় সোজা যাচ্ছে গাড়ি তো রাইটে টার্ন নেওয়া লাগবে অর্থাৎ ডান দিকে যাওয়া লাগবে গাড়ি কিন্তু আছে আশিতে আর রাস্তা পুরোটা ভিজা আর কাদা তো আমার ড্রাইভার সাহেব রয়েছে আবেগ কাজ করেছে বিবেক কাজ করে নাই আশিতে গাড়ি আছে তো এই দেখেন ঠাস করে ইউটার্ন নেওয়ার জন্য গাড়িটা এমনে ঘুরাইছে গাড়িটা ডান দিকে না গিয়ে সোজা খাদে চলে গিয়েছে আর খাদে গেছে না আমি বুঝাই বলি একবার এমনে উল্টাইছে আবার উল্টাইছে আবার উল্টাইছে থার্ড টাইম আমি বুঝলাম আমি জমিনের পানিতে পড়লাম আমি তো অলরেডি কালেমা পড়ে ফেলেছি তখন খুব সিরিয়াস ছিলাম আসলে সবাই কালেমা পড়েছে আমরা যারা ছিলাম সবাই মোটামুটি কালেমা পড়ে ফেলেছি তো গাড়ি যখন নিচে পড়ে গেল আমি দেখতে পাচ্ছি ভেতর থেকে পানি উঠছে গাড়ি ভেতরে পানি অলরেডি উঠে গেছে আমার সামনে যিনি ছিলেন এক গ্লাসে বাড়ি দিয়েছে এক বাড়িতে গ্লাস ভেঙে গেছে ও জানলা দিয়ে লাভ দিয়েছে পানির ভেতরে ওখানে ওখানে নেমে গেছে আর আমরা ছিলাম সাতজন গাড়ির এমন জোরে আওয়াজ হয়েছে কুমিল্লাতে অনেক এলাকার লোক ওখানে চলে আসছে আশেপাশে সবাই চলে আসছে কি হলো রে কে এখানে বেঁচে আছে কিনা মরে গেল সবাই দেখতে চলে আসছে কোনো মতে আমাকে গাড়ির দিকে আমি তাকায় দেখলাম যে মার্শাল আমার গাড়ির সামনের দিকে গ্লাস ভেঙে গেছে ডান দিকে আমার জানালা নাই নিচে আমার সিট নাই উপরে আমার ছাদ নাই গাড়ি নাই গাড়িই নাই তো মনটা এত খারাপ লাগলো ইস রে কেবল ব্র্যান্ড নিউ গাড়িটা কিনলাম শোরুম থেকে সাত দিন হলো না এত কষ্টের টাকা জমিয়ে কিনলাম শেষ হয়ে গেল কষ্ট স্বস্তি কোথায় এক জায়গায় স্বস্তি আছে যে রে আরে গাড়ি গেছে যাক না যেখানে আমার বাঁচার কথা নয় এখানে আমার চুল পরিমাণ কোনো আঘাত আমার গায়ে লাগে নাই আল্লাহকে বললাম আল্লাহ গাড়ি যাক আমি তো বেঁচে আছি আমার ঠ্যাং তো ভাঙে নাই আমার হাত তো ভাগে নাই এটাই কথা বেঁচে থাকলে একদিন এই সব গাড়ি নয় একদিন বিএমডাব্লিউ কিনতে পারবো ঠিক কিনা বলে আল্লাহ বলছে বান্দা কষ্টের পরে সুখ নয় কষ্ট আছে যেখানে স্বস্তি আছে সেখানে আচ্ছা একজন মা যখন গর্ভবতী হয় পেটের ভেতরে একটা যন্ত্রণা বলেন তো গাজীপুরের ভাইরা আছে না নাই আহা কি কষ্ট হয় মায়ের একমাত্র মাই জানে বাট মায়ের মাথায় একটা চিন্তা স্বস্তির থাকে যে যত কষ্টই আমার হোক আমি তো মা ডাকটা শুনব আমার সন্তান মা দিবে সমস্ত কষ্ট আমি এক মুহূর্তে ঠিকই না বলে আল্লাহ বলছে বান্দা কষ্টের পরে সুখ নয় কষ্টের সাথেই রয়েছে স্বস্তি তবে এই বার্তা সেই মানুষ বুঝবে যার মাঝে আছে দুইটা গুণ সবাই দুই হাত তোলেন এই যে দুই আঙ্গুল সবাই আমাকে দেখাবেন কষ্টের সাথেই আছে স্বস্তি এটা আমল করতে কয়টা গুণ লাগবে আপনাদের সকলের শোনার মন আছে তো ইনশাআল্লাহ হাত নামান সবাই একটা দেন বারোটা বেজে গেছে অলরেডি ওয়াজ এক ঘন্টা হয়ে গেছে আরো দশ থেকে পনেরো মিনিট সময় আমাকে দেওয়া যাবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আওয়াজ তো বলছে না বলেন সবাই ইনশাআল্লাহ এক নাম্বার গুণের নাম হচ্ছে ধৈর্য বলেন সবাই এক নাম্বার গুণের নাম কি ধৈর্য আমি একটা কথা সবাইকে জিজ্ঞেস করতে চাই যদি আমার ভুল হয় আপনারা আমাকে ধরিয়ে দেবেন সাররাবাদ আমি আমার জায়গা থেকে বলছি আমার সামনে যতগুলো যুবক এখানে এসেছে এটা আমার আন্তরিকতার বিশ্বাস এখানে নব্বই ভাগেরও বেশি যুবক ভাইয়েরা আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান এই মাহফিলে এসেছে আমি আমার একটা ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে এক একটা ব্র্যান্ড কেন ব্র্যান্ড সাইকেল দিবেন আমাদেরকে চলবে বাইক দিবেন চলবে কার দিবেন চলবে বলবেন যে কার দিব না বাইক দিব না হেঁটে হেঁটে এসো তাও আমার চলবে কারণ আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান ঠিক কিনা আপনি আমাকে ভাত দিবেন ডাউল দিবেন তাও আমার চলবে আপনি আমাকে ভাত দিবেন আলু ভর্তা দেবেন তাও আমার চলবে আপনি আমাকে ভাত দিবেন গোস্ত দিবেন তাও আমার চলবে আপনি আমাকে এক প্লেট ভাত দিবেন আর কিছুই দিবেন না এক গ্লাস পানি দিবেন একটা মরিচ দিবেন আমার পান্তা ভাত হলেও চলবে আপনি বালিশ দিবেন ঘুমাবো বালিশ দিবেন না তাও ঘুমাবো খাট দিবেন ঘুমাবো খাট দিবেন না তাও ঘুমাবো কারণ হলো আমি বড় ঘরের খেয়ে পড়ে বড় হওয়া বয়লার মুরগি না আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান আমি যেমন আরাম করতে পারি তেমন আমি মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করতে পারি ঠিক কি না বলেন আল্লাহ বলছে কি দেখেন ইনমা ইউওয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইর হিসাব কেয়ামতের দিন মানুষের মাঝে দুইটা দল হবে ফেরি কুং ফিল জান্নাহ ও ফেরি কুং ফি শাহীর অন গ্রুপ will enter in the ফারাদাইস অ্যান্ড ন্যানার গ্রুপ will enter in the হেলফায়ার একদল যাবে জান্নাতের আর একদল যাবে জাহান্নামে জান্নাতের কাতার হবে ডান দিকে গাজীপুরের ভাই জান্নাতের কাতার কি বাম দিকে না ডান দিকে আল্লাহ বলবে এ আব্দুর রহমান বের হ এ আব্দুল্লাহ বেরহ এ আব্দুল রহিম গেট আউট বের হও। এ কাতার থেকে বাহিরে আস আল্লাহ কেন বের হব আমরা কি জান্নাত পাবো না আল্লাহ আল্লাহ বলে একটা বিশেষ অফার আছে তোমার জন্য কেন কি অফার আল্লাহ বলবে আজকে আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দান করব। আল্লাহ বিনা হিসাব কেন আমি কি এমন আমল করেছি আল্লাহ আল্লাহ বলে বান্দা ওই যে তুমি দুনিয়ার বুকে গরিব ঘরের ছেলে ছিলে মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিলে এত কষ্ট তোমার হৃদয়ে চাপা ছিল বার কেউ যখন তোমাকে বলতো ভাই তুমি কেমন আছো তুমি সব ভুলে বলতা ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছে তুমি ধৈর্যশীল ছিলা ইননা বিরুনা ইউফাসাবিরুনা আজরুহুম বিগাইর হিসাব দোজু অবজার্ভ পেশেন্ট

এত আস্তে বলবেন এটা এক্সপেক্ট করি নাই বলেন সবাই নাম কি ছিল একটা ঘটনা বলবো আমি যেন কোনো চোখ ডানবাম দেখতে না পাই লুক আট মাই ফেস আমার চেহারার দিকে তাকায় থাকেন একদিন ফতম রদি আল্লাহ তালা আনহার ঘরে এত অভাব হাদিসে আসছে তিন দিন যাবত চুলায় আগুন জ্বলে না ভাত নাই ডাল নাই চাল নাই কিছুই নয় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আন্না ডাক দিয়ে বলছে আলী অভাব তো বড্ড চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে খাবার দাবার ডাল ভাত কিছুই নাই বাসার ভিতরে কি করা যায় আমাকে পরামর্শ দাও আলী বলছে তুমি এক কাজ করো নবীর কাছে যাও গিয়ে বলো ইয়া রাসূলুল্লাহ আতিনি শাইআন গিভ আস সাম ফুড কিছু খাবার দেন আমরা বড় ক্ষুধার্ত তিন দিন যাবত যাও বাবার কাছে যাও দেখেন যা বলে বৌতা শুনতে বাধ্য শুনতে হবে যদি ইসলামী শরিয়াহ অনুযায়ী হয় বাংলাদেশে সবচাইতে ডিভোর্সের সংজ্ঞা ঢাকা শহরে বেশি কারণ কি জানেন আমি বলে দিই সিক্রেটটা ঢাকা শহরের মেয়েদের ডিমান্ড একটু বেশি চাই আরো চাই আরো চাই এক ছেলে মাইন্ড করবেন আমার কাছে আসছে যুবক ছেলে ভেরি ইয়াং ম্যান বলছে হুজুর আমি আমার বউকে তালাক দিয়ে দিই বর্ষ আমি থাকবো না বুঝে গেছি ওর মাথা খুব গরম বস বসু কি হয়েছে কি সমস্যা বলছে যে হুজুর আমার বউয়ের চাহিদার কোনো শেষ নাই খালি চাই একটা এনে দেই আর একটা চাই ওইটা দেই আর একটা চাই প্রিয় ভাইরা বিয়ে হচ্ছে দিল্লি কার লাড্ডু খাওগে তো ভি পাচতাওগে নেই খাওগে তো ভি পাচতাওগে আমার মনে হয় যে না খাওয়ার চাইতে খেয়ে পস্তানো হাজার গুণ বেশি ভালো যুবক ভাইরা তাই না তো আমি বললাম ভাই কেন কি সমস্যা আর কি কি বলে বলেন তো দেখি তো বলছে হুজুর সেই দিন আমার কাছে এসেছে বলছে জান তুমি কি জানো আমার অমক বান্ধবীর জামাইন থেকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়েছে এর মানে কি মেয়েটা বহু বোঝা যাচ্ছে যে ওর জামাই তোকে দিয়েছে তুমি আমাকে কবে দিবা মেয়েদের এই ডিমান্ডের জন্য হাজার হাজার স্বামী ঢাকা শহরে হারাম ইনকাম করতে বাধ্য হয় গাজীপুরের ভাড়া ঠিক কিনা ফাতেমার দিকে তাকান ফাতেমা নবীর কাছে আসছে এ সেই দরজায় নক দিয়েছে নবীজি স্বভাব চবী নিজে আসতেন গেট খুলতেন ফাতেমাকে নিজেই ঘরে নিয়ে আসতেন নবীজি গেট খুলেই ফাতেমার চেহারা দেখেই বুঝে গেছেন ফাতেমা ইজ ডিপ্রেসড সে হতাশ কোন একটা সমস্যা এসে পড়ে গেছে নবীজি মেয়ের হাত ধরলেন চুপ করে ধরে বাসায় নিয়ে খাটের উপরে বসালেন বললেন মা বলো তোমার কি হয়েছে ফাতেমা মাথা নিচুর দিকে দিয়ে বলছে আব্বা যান আপনি সেই আন কিছু খাবার দেন তিন দিন যাবৎ বড্ড ক্ষুধার্ত আমরা নবীজি বুঝে গেছেন আমার মেয়ে ক্ষুধার্ত ধৈর্যের পরীক্ষা নাও লাগবে বলছে আচ্ছা মা টেনশন নাই খাবার দিব নট আ বিগ ডিল তবে তোমাকে আমি দুইটা অপশন দিব তুমি কোনটা চুজ করবা দ্য ডিসিশন ইজ টোটালি ইয়োর্স সিদ্ধান্ত তোমার মা দুইটা অপশন শোনো এক তোমাকে আমি পাঁচটা বকরি দিব আর হলো তোমাকে আমি পাঁচটা দোয়া শিখায় দিব উইচ অপশন ইউ ওয়ান্ট টু তুমি কোনটা নিতে চাও ফাতমা বুঝে গেছে আমার আব্বা জান আমাকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন বলছে আব্বা জান পাঁচটা বকরির দরকার নাই পাঁচটা দোয়া শিখাই দিলে আমি ফাতেমা খুশি মনে বাসায় ফিরে যাব। নবীজি বলছেন এই তো আমার মেয়ে ধৈর্যের পরীক্ষায় পাশ করেছে সুমান আল্লাহ আল্লাহর হাবিব দোয়া শেখালেন আমি আপনাদের সবাইকে শেখাতে চাই আমি জানি এটা মুখস্থ হবে না অনেক মিডিয়ার ভাইরা আজকে এসেছে কাউকে আমি চিনিও না আপলোড দিয়ে দিবে কালকে মুখস্থ করে নেবেন সবাই পড়েন আমার সাথে গাজীপুরের সাউন্ডে ইয়া আউ্লাল আউ্লিন

শব্দের দোয়া অনেক সহজ আমি সবার থেকে লাউডলি শুনতে চাই যাও গিয়ে এই আমলটা করার ফাতেমা চেষ্টা করো ফাতেমা বাসায় ফিরে আসছে তো আলী গেটের কাছে দাঁড়িয়ে আছে যে ফাতেমা আসবে হাতে কিছু খাবার থাকবে আমি নিব ফাতেমাও খাবে আমিও খাবো আলী রদি আল্লাহ দূর থেকে দেখছেন ফাতেমা ফিরে আসছে বাট হাতে ফাতেমা দুই হাতে কিছুই নাই দুই হাত ফাঁকা আলী বলছে ইয়া ফাতেমা আইনা তাম হোয়ার ইজ দ্য ফুড খাবার কোথায় তোমার হাত তো খালি ফাতেমা বলছে আলী যাহাবতু লিল দুনিয়া ওয়া জিতু বিল আখিরা দুনিয়া ওয়া জিতু বিল আখিরা আমি আমার প্রিয় আব্বার কাছে নবীর কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম তবে আমার আব্বা যেন আমাকে দুনিয়া নয় দুই হাত ভরে আখেরাত দিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছে আলী বলছে হবে না পেটের যন্ত্রণা আর সহ্য হচ্ছে না এবার আমি যাব ও আব্বা জানেরা জামাই আসছে শ্বশুরের কাছে ইটস এ ম্যাটার অফ প্রেস্টিস ইস্যু জামাই এসছে এসে বলছে আসসালাম ওয়ালিকা রহমত আলামিন হ্যাঁ নবী আপনাকে সালাম নবী তো বুঝে গেছে যে আলী কেন এসেছে জামাই বসো কি দিব বলো কি চাই বলছে না হে তিন দিন যাবৎ বড্ড অভাব যদি কিছু খাবার দিতেন বড্ড মেহর বাওয়ানি হতো আপনার ব্যাপারে নাবিজি বলছে ঠিক আছে খাবার দিব তবে দুইটা অপশন তোমাকে দিচ্ছি তুমি কোনটা নিবা দ্য ডিসিশন ইজ টোটালি ইয়োর্স নবীজি জামায়ের সবরের পরীক্ষা নিচ্ছে বলছে তোমাকে আমি পাঁচ হাজার বকরি দিব আগে বলেছিল পাঁচটা এবার সংখ্যা বেড়ে পাঁচ হাজার পাঁচ হাজার বকরি দিব আর পাঁচটা দোয়া দিব উইচ অপশন ইউ ওয়ান সিলেক্ট তুমি কোনটা নিতে চাও আলী আলী বুঝে গেছে আমার শ্বশুর আমাকে পরীক্ষা নিচ্ছে। আলী বলছে নাবি হে পাঁচ হাজার বকরি ইস মাইনাস আমাকে আপনি পাঁচটা দোয়া শিখাই দেন নবীজি আবার সেই পাঁচটা দোয়া আলিকে শিখিয়ে দিলেন আলী রতি আল্লাহ তাল আহ বাসায় ফিরে আসলেন এবং আলী মিলে এই দোয়ার আমল করলেন হাদিসে আসছে এই পাঁচটা শব্দের দোয়ার আমলের বিনিময়ে আল্লাহ তারা তাদের সংসারের সমস্ত অভাবকে গায়েবী খাজানার থেকে দূর করে দিলেন সুমান আল্লাহ অতএব অভাব পরিবারের